অসাবধানতাবশত শিশু কন্যার গায়ে গরম জল ছুড়ে দেওয়ার অভিযোগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকার বিরুদ্ধে। প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে সহায়িকা আটকে তালা মেরে দেওয়ার অভিযোগ পরিবারের লোকজনের বিরুদ্ধে। বুধবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সিউড়ি এক নম্বর ব্লকের নগরী পঞ্চায়েতের তালডিহি শিশু শিক্ষা কেন্দ্রে। আহত অবস্থায় শিশুটিকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। যদিও ওই কর্মীর দাবি, তিনি ইচ্ছাকৃত করেননি, তিনি দরজার পাশে গরম জলটি নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই সময় অসাবধানতার কারণে ঘটনাটি ঘটেছে। আহতের পরিবারের বাড়ির লোকের অভিযোগ, বছর চারেকের ওই শিশুকন্যা ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার খেতে গিয়েছিল। সেই সময় অসাবধানতাবশত কেন্দ্রের সহায়িকা পানমুদি হাঁসদা গরম জলটি বাইরে ফেলতে গিয়েছিল, কিন্তু সেই সময় ভুল করে তিনি ওই শিশুর গায়ে জলটি ছুড়ে দেন। তাতে আহত ওই শিশু কন্যাটি বর্তমানে সে বর্তমানে সে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। এরপর পরিবারের লোকজন ওই পানমুনিকে আটকে কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয়। দীর্ঘক্ষণ তিনি তালা বন্ধ অবস্থায় থাকেন। এরপর সিউড়ি থানার পুলিশ এসে পরিস্থিতির সামাল দেয় এবং ওই সহায়িকা কেন্দ্র থেকে বের করে সিউড়ি থানায় নিয়ে যায়।
কোথায় মানে আহ, রান্না করলাম তো, রান্না করে ওই ডিমটা আর বাটিটা ছিল, ওই আহ, বেশি ভর্তি নয় বাটিটা, ডিমটা ছিল উম, ভিতরে, আর কিছুটা জলটা গরম ছিল, এবার একটু ঠান্ডা হতে দিয়েছি, ওইটা আবার গরম করার জন্য আমি আবার বাইরে ফেলতে আসি এইদিকে ওই সাইডে। তারপরে আমার ওই সাইডে বাচ্চাটাকে বাচ্চাটা ওর মাকে দেখেছে, আবার দৌড়ে চলে এসেছে ওই দরজার সামনে, আর আমিও আমিও বাচ্চাটা ধরে দাঁড়িয়ে আছি এরকম করে, ওইখানে আমাকে ধাক্কা মেরেছে, আবার জলটা ইচ্ছে করেছে ওই বাইরে।
গরম জলটা কি বাচ্চাটা গায়ে লেগেছে?
হ্যাঁ, বেশি বেশি গরম নিয়ে ওই চার প্রায় চার বছর হয়।
বাচ্চাটার কোথায় কোথায় লেগেছে?
হুম।
বাচ্চাটার কোথায় কোথায় লেগেছে?
এইখানে।
বাড়ির লোকের বাড়ির লোক বলছে?
বাড়িতে উল্টে দিচ্ছে দিয়ে আমার মেয়েটাকে।
তার জন্য কি আপনাকে মানে ইয়ের মধ্যে বন্ধ করে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর ততক্ষণ মানে সাড়ে দশটা থেকে আমাদের প্রায় ছুটি হয়েছে সাড়ে দশটা।
কতক্ষণ কতক্ষণ ছিল বন্ধ? বাড়ির লোক তালা মেরে দিয়েছে? বাড়ি
হ্যাঁ, ওই কাকা।
তালা মেরেছে? তালা মেরেছে।
হ্যাঁ, আমি তো জানি না, আমি ইয়ে করছি, টিফিনটা ইয়ে করছি, রান্না করছিলাম তখন।
আচ্ছা,
আমি বলছি বাচ্চাগুলো এমনি করে লাগাই তো, বাচ্চাগুলো লাগিয়েছে, একটু আবার চলে যায়, কিছু বলে না।
আপনার যে এখানকার হেড আছে তাকে কি জানিয়েছেন আপনি?
হ্যাঁ,
এসছে?
এর মানে আমাদের মেম্বার যেটা জানিয়েছি, প্রধান এসছেন।
প্রধান এসছে? কোন জায়গাটা হয়েছে এই ঘটনাটা? জায়গাটার নাম?
তালু এক নম্বর সেন্টার।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
হ্যাঁ,
আপনার নাম?
পানি।
আপনি কি এখানে কর্মচারী?
দেখুন, ঝামেলা বলতে আমাদের নগরীতে তালডিহি বলে যে কেন্দ্রটা আছে, সেখানে হেল্পার ওয়ার্কার দুজনেই কাজের অবস্থায় ছিলেন, কাজ করছিলেন এবং আমাদের একজন আনন্দ পাঠের যিনি পড়াতে যান ওখানে ইসিসিটা দেখেন, উনিও ছিলেন। উনি বেরিয়ে যাওয়ার পর বাচ্চারা সব ছোটাছুটি খেলাধুলো করে, যেরকম বাচ্চাদের স্বভাব জানেন আপনারা, বাচ্চারা খেলাধুলো করবে, ছোটাছুটি করবে, সেন্টারে সেটাই ওরা করছিল। এবং আমাদের যে কর্মী দিদি আছেন উনিও ওনার এক ধরনের আমাদের অফিসিয়াল কিছু কাজ থাকে তো, ই কেওয়াইসি আপডেট এইসব করার একটা বেনিফিশিয়ারিদের কাজ থাকে, তো সেটা উনি একটু হোম ভিজিট করছিলেন, যেটা আমাদের ওয়ার্কারদের কাজ হোম ভিজিট করা, সেগুলো করে উনি বেনিফিশিয়ারিদের বাড়ি বাড়ি গিয়ে ওই কাজগুলো করছিলেন। সেন্টারে উনি ছিলেন না, হেল্পার ছিলেন, হেল্পার রান্না করছিলেন এবং হেল্পার রান্নাঘর থেকে যখন হাতে ওই আমাদের খাবারের যে ডিম সেদ্ধের সেদ্ধ করার যে জল, সেই জলের বাটি নিয়ে যখন বেরোচ্ছিলেন তখন একটা বাচ্চা দৌড়াদৌড়ি করতে গিয়ে এসে ওনাকে ধাক্কা দেয়। সেটা উনিও বুঝতে পারেননি এবং বাচ্চাটাও বুঝতে পারেনি। ওনার হাতে গরম জল ছিল, সেই গরম জল থেকে কিছুটা জল ধাক্কা লাগার কারণেই ছিটকে পড়ে এবং সেই বাচ্চাটার গায়ে লাগে। বাচ্চাটার একটু ক্ষতি হয়েছে অবশ্যই, হ্যাঁ, মানে কিছু কিছু জায়গায় বাচ্চাটার একটু লেগেছে। আমি হসপিটালে গেছিলাম, দেখে এসেছি বাচ্চাটাকে, ডাক্তারের সাথেও কথা বলে এসেছি এবং ব্যাস এইটাই ঘটনা। তারপর সেখানকার গ্রামের, এমনিতে সত্যি কথা বলতে গেলে গ্রামবাসীদের সেরকম কোনো ক্ষোভ নেই, কারণ গ্রামবাসীদের বেশিরভাগই কিন্তু আমাদের কর্মী এবং সহায়িকা দিদির সাথেই আছেন, তারা তাদের প্রতি কোনো অভিযোগ জানাননি। তবে যে বাচ্চাটির লেগেছে সেই বাচ্চাটির পরিবারের যারা, তারা একটা মানে কি বলবো মানে দোষ দিচ্ছেন এক প্রকার সহায়িকাকে, যে ওনার সাবধান আরও হয়ে কাজ করা উচিত ছিল। সেটা তো আমিও অবশ্যই বলবো যে এতটা অসাবধানতা ওনার করা ঠিক হয়নি, কিন্তু এটা একটা অ্যাক্সিডেন্টই। আমার যতদূর আমি যতদূর বুঝছি, আশেপাশের লোকজনের সাথে কথা বলেছি বা একজন প্রত্যক্ষদর্শীও ছিলেন ওই গ্রামেরই একজন মহিলা, তার সাথেও যেটুকু কথা বলে বুঝেছি যে এটা একটা অ্যাক্সিডেন্টই, কারণ উনিও হাতে জল নিয়ে যখন বাইরে ফেলার জন্য বেরোচ্ছিলেন উনি আশেপাশে তাকাননি বা কোনো দিক থেকে কোনো বাচ্চা যে দৌড়ে এসে ওনাকে ধাক্কা দেবে সেটা উনিও বুঝতে পারেননি এবং ওই বাচ্চাটিও বুঝতে পারেননি যে দিদিমণির হাতে গরম জল আছে, ধাক্কা দিলে সেটা গায়ে পড়ে যেতে পারে।
আচ্ছা, বাচ্চাটি কেমন আছে?
বাচ্চাটি এখন তো দেখলাম মোটামুটি ঠিকই আছে, হসপিটালে গিয়েছিলাম।
আচ্ছা।
বাচ্চার নাম কণিকা মুর্মু।
আচ্ছা, বাচ্চার বাড়ির লোক দাবি কি পুরো
হ্যাঁ,
এটা কীভাবে
দেখুন, এবার বাচ্চার বাচ্চার বাড়ির লোক এখন আবেগতাড়িত হয়ে অনেক কথাই বলছে। ওরা তো মানে বিভিন্ন রকম কথা বলছে, কিন্তু আমরা তো আর সেই কথাগুলোকে এখন মান্যতা দিতে পারবো না এখনই, যতক্ষণ না ডাক্তারবাবু কিছু বলছেন। আগে আমরা দেখি কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে, তারপর সেগুলো নিয়ে আমরা আরও ভাববো বা কথা বলবো। হ্যাঁ
আটকে রাখা হয়েছে?
হ্যাঁ, এটা ওনারা ঠিক করেননি, সেটা আমাদের পরে আমরা পুলিশি সহায়তা নিয়ে ওনাকে ওখান থেকে বের করে আনতে পেরেছি। কিন্তু এটা ওনারা ঠিক করেননি, কারণ উনিও একজন মহিলা, উনি ওখানে বিগত বারো পনেরো বছর ধরে কাজ করছেন। ওনার এগেনস্টে কোনো অভিযোগ আমরা কখনো পাইনি। এমনকি যারা আগে ওই সেন্টারে কর্মীর দায়িত্বে ছিলেন তারাও বলেছেন ওনার এগেনস্টে কোনো অভিযোগ আমাদের অফিসে অন্তত আমার তরফ আমার কাছে অন্তত আসেনি। তাই মানে আমি এই জিনিসটাকে আরও পার্সোনালি একটু খতিয়ে দেখবো যে কী এমন ওনার হলো বা কেন উনি এতটা অসাবধান হয়ে গেলেন, বা এটা যদি সত্যিই একটা দুর্ঘটনা হয়ে থাকে, দুর্ঘটনার ওপর তো কারো হাত থাকে না ধরুন, কিন্তু একটা ক্ষতি হয়েছে, বাচ্চার যতটুকুই ক্ষতি হোক, বাচ্চার একটু ক্ষতি হলেও সেটা ক্ষতি, বড় ক্ষতি হলেও সেটা আমারই মানে আমারই খারাপ লাগছে। আমার যেহেতু বাচ্চাদের নিয়েই কাজ, আমাদের বাচ্চাদেরকে নিয়েই সব কিছু, সেখানে একটা বাচ্চারও যদি কিছু হয়ে যায় সেটা আমাদের সত্যিই মানে অনেকটা ভাববার বিষয়। তো এই জিনিসটা নিয়ে আমি দেখছি। গ্রামবাসীদের তরফ থেকে কোনো লিখিত অভিযোগ অফিসে, আমার অফিসে অন্তত আসেনি, বা কোনো মানে বাড়ির লোকের তরফ থেকেও কোনো অভিযোগ আমার অফিসে আসেনি। তবে ওনারা যেগুলো দাবি করেছেন সেগুলো নিয়ে মোটামুটি ভাবনা চিন্তা করা হচ্ছে। আমি আমার আরও যারা অফিসার আছেন আমার, তাদের সাথে আমি কথা বলবো। আমার যিনি উচ্চপদস্থ কর্মকর্তা যিনি রয়েছেন আমার অফিসে, তার সাথেও আমি কথা বলছি। তারা এবার যেটা ঠিক করবেন আমি সেটাই।
পুলিশে নিয়ে এসেছে।
হ্যাঁ, দেখুন, পুলিশ ওনাদের ওনাকে নিয়ে এসছে, আসলে ওখানে থেকে ওনাকে বের করে আনাটা প্রয়োজন ছিল। পুলিশ ওনাকে নিয়ে এসছে, ওনার বাচ্চার বাবা মা তারা নিজেরাই, বাবা মায়ের কথা বলছি না, মা তো হাসপাতালে আছেন বাচ্চার সাথে, বাচ্চার বাড়ির যারা ছিলেন ওখানে বাবা কাকা, তারা এটাতে রাজি হয়েছেন যে পুলিশ এই জিনিসটাকে আপটেক করুক, তারা এরপর উপযুক্ত ব্যবস্থা নিক। আমরাও সেটাই চাই। যদি ওনারা চান যে পুলিশের সহায়তা নিয়ে ব্যাপারটাকে মেটাবেন তাহলে সেটাতেও আমাদের রাজি আছি। আর যদি ওনারা বলেন যে না, ওনারা আমাদের অফিসের থ্রু দিয়ে কোনো রকম সহায়তা নিয়ে ব্যাপারটাকে মেটাতে চান, সেটাতেও আমরা রাজি আছি। আমরা পুরো বিষয়টা এখন খতিয়ে দেখবো, আমরা এখনও কোনো কিছু সিদ্ধান্তে আসছি না।
আগামীকাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা থাকবে?
দেখুন, কেন্দ্র তো আমাদের প্রত্যেকদিন খোলা রাখাই নিয়ম, শুধু রবিবারটা বাদ দিয়ে। এবার কেন্দ্র বন্ধ করে দেওয়া আমাদের কোনো মোটিভ নেই, ইচ্ছেও নেই। আমরা তো চেষ্টা করব খুলে রাখারই। ঠিক আছে, আমি দেখছি তেমন হলে যদি সেখানে অন্য কোনো কর্মী বা হেল্পারকে অস্থায়ীভাবে নিয়োগ করা যায় এখন, তবে সেন্টার কিন্তু খোলা থাকবে, সেন্টার বন্ধ হবে না, পরিষেবা পাবে সব বেনিফিশিয়ারি। আমার নাম জয়িতা পাল, আমি I C D S supervisor, Suri one I C D S project.
বাচ্চাটা সেন্টারে খিচুড়ি দিতে যাচ্ছিল, খিচুড়ি টিফিন নিয়ে যাচ্ছিল, তখন যে হেল্পার যে রান্না করে, তো ওই দুয়ার থেকে আর কি জলটা, গরম জল সেদ্ধ, যে ডিম সেদ্ধ যে জল থাকে, ওই জল ছিটিয়ে দিয়েছিল ওইখানে।
হুম হুম
হ্যাঁ, তখনই বাচ্চাটা ঢুকে গেছে। এই
মানে ই- ইচ্ছা করে জিজ্ঞেস করে না ভুল করে হয়ে গেছে?
বল করে আমরা ঘরের ভিতর থেকে দেওয়া হয় আর কি, বাইরে না বেরিয়ে ঘর থেকে ফেলে দিয়েছে, না দেখে ছুড়ে দিয়েছে।
আচ্ছা, না দেখে ছুড়ে দিয়েছে।
এই বাচ্চাটা এখানে মাথা থেকে এখানে গোটা এদিকে এদিকে পড়ে যায়।
কত বছর বয়স বাচ্চাটা?
সাড়ে চার বছর।
স্কুলে পড়ে নাকি?
হ্যাঁ, সেন্টার
সেন্টার।
কোন সেন্টার এটা?
অঙ্গনবাড়ি সেন্টার,
হুম।
কোথাকার?
তালডি।
আচ্ছা। এখন বাচ্চা কোথায়?
বাচ্চা এখন হসপিটাল ভর্তি আছে।
কি চাইছেন আপনারা?
বাচ্চা সুস্থ যেন হোক, ওর যেন ভালো মন্দ হোক।
ও- ও- ওই ব্যক্তি কি মানে যে যিনি করেছেন উনি আটকে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ উনি আটকে আছেন, কারণ ওর বাচ্চার অত বড় ক্ষতি করে তো লাভ নেই, ওর কোনো যেন সুস্থ ব্যবস্থা হোক, সেই জন্য আমরা চাই।
ওনাকে কি আটকে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তালা মারা আছে গ্রামবাসীরা।
তালা মেরে দিয়েছেন গ্রামবাসীরা? হুম। আপনারা এখন এখন ওনাকে তালা মেরে রাখবেন তো?
হ্যাঁ, তালা মারা রাখলে ছেড়ে দেবো, সে ফয়সালা হয়ে গেলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা ফয়সালা বলতে?
ফয়সালা বাচ্চার যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দিতে হবে।
আচ্ছা, আপনি বাচ্চার কে হন?
আমি কাকা হই, আমার দেবাশিস হুম।
কাকা। কি নাম আপনার? দেবাশিস মুর্মু।
কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমি তো বাড়িতে থাকি না, আমি বাইরে কাজে গিয়েছিলাম, ঠিক আছে।
হুম
দিয়ে আমাকে ফোন করে বললো যে স্কুলে না, যে স্কুলে নাকি বাচ্চাটা এসেছিল খিচুড়ি নিতে, আর যে খিচুড়ি ঘাটে সে মানে ডিমের জলটা মানে দুয়ার থেকে হিঁচতে গেছিল, তখনই বাচ্চাটা ঢুকছিল টিফিন নিয়ে, তখনই গোটা গাটা পুড়ে গেছে, মানে গলা থেকে বুক পর্যন্ত।
হুম।
ওটা হ্যাঁ, না দেখে ছুঁড়েছে।
না দেখি ছুটছে ছুড়েছে।
দেখলে দেখে ছুট কোনোদিন ছুটবে বাচ্চা ছেলে গায়ে?
হুম হুম
ওরা না দেখে হয়তো ছুট ছুঁড়েছে, কিন্তু ওকে তো একটা দেখা উচিত, ওকে দেখা উচিত, যেহেতু ওদের ভরসা আমাকে ছেড়ে দিই, ছেলেগুলোকে ছেড়ে দিই, তো এরকম ভাবে করলে কি করবে ছেলেগুলো আর কি।
হুম।
হ্যাঁ,
আপনার মেয়ে কতদিন ধরে আসছে এখানে মোটামুটি?
আসছে এখন আমার মেয়ে বয়স হলো চার বছর সাড়ে চার বছর হয়ে গেছে,
কত কত বছর থেকে আসে এখানে?
হ্যাঁ দু বছর, হুম, দু বছর থেকে আসছে।
আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
এখন যা অবস্থা মেয়েটার, এখন ট্রিটমেন্ট খরচা, ট্রিটমেন্ট তো করতে হবে।
বেশ,
পেলে আর ওই যে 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 মহিলা যে খিচুড়ি ঘাটে, তাকে শাস্তি অনুযায়ী কিছু করতে হবে।
হুম, কি শাস্তি চাইছেন?
হ্যাঁ, দেখি যদি আমাদের পয়সার মধ্যে আসে তো ঠিক আছে, না হলে আইনের শাস্তির মধ্যে দিতে হবে।
তো এখন কি তাকে আটকে রাখা হয়েছে?
হ্যাঁ, এখন ওকে আটকে রাখা হয়েছে, আমাদের গ্রামের মানুষ আটকে রাখা হয়েছে।
কারা আটকে রেখেছে? উনি তো বলছেন যে উনি ইচ্ছা করে কিছু করেননি।
আমি বাইরে থাকি, আমি আমি বাইরে থাকি, ঠিক আছে, তো আমি বলেছি যে আটকে রাখ।
পুলিশ পুলিশের হাতে কি তুলে দেবেন?
দেখি এখন তুলবো না, দেখি যদি পয়সার মধ্যে আসে তো তুলবো না।
ঠিক আছে।
ঠিক, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রাজেন মুর্মু।
আপনি বাবা?
হ্যাঁ, আমি বাবা।
মেয়ের নাম কি?
মেয়ের নাম?
মেয়ের নাম কণিকা মুর্মু।
ঠিক আছে।